কালার দেখেছো?
বোলপুর রেল ময়দান পূজা কমিটির পক্ষ থেকে সকল ভক্তবৃন্দকে ফার্স্ট জানুয়ারি ইংরাজি মাসের প্রথম তারিখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। ফার্স্ট জানুয়ারি উপলক্ষে বোলপুর রেল ময়দান দুর্গা মন্দিরে আজ পোলাও ভোগের আয়োজন করা হচ্ছে। তৈরি করছেন বোলপুর বিখ্যাত কারিগর এবং এরাই মন্দিরের সেবায়েত। প্রতি ভোগেই এনারা অংশগ্রহণ করেন। এনাদের সহযোগিতা দ্বারাই এই ভোগ সম্ভব হয়ে থাকে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এই ভোগ প্রস্তুত করা হচ্ছে। আমি krishnendu roy এই ভোগ কিভাবে তৈরি হচ্ছে সেই পদ্ধতি আপনাদের সামনে তুলে ধরছি। খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন বোলপুর রেল ময়দান দুর্গা মন্দিরে আজ হোম এবং পূজা পাঠ, সেই সঙ্গে মহাভোগের আয়োজন করা হয়েছে। আপনাদের উপস্থিতি আমার আমরা একান্তভাবে কামনা করি। এই শুভ যজ্ঞে অংশগ্রহণ করে আমাদের এই শুভ প্রচেষ্টাকে সাফল্যমণ্ডিত করে তুলুন, এই আশা রাখি। এই ভোগটার নাম কি দাদা?
না,
এটা আগের আগের তো ভাপা ভাপা ছিল, ভাপা নয় এটা।
হ্যাঁ,
এটা কি পোলাও তাহলে?
সেকে পোলাও, ছাকা পোলাও।
ছাকা পোলাও। ছাকা পোলাও মানে বাসন্তী পোলাও ছাকা ছেঁকে তোলা হচ্ছে, দেখতে ভাপা নয় এটা। আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। দেখুন, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বিভিন্ন ধরনের ছাঁকনি ব্যবহার করছেন এনারা, ব্যবহার করে দেখতে পাচ্ছেন কিভাবে ডেকের মধ্যে এই পোলাওকে সংগ্রহ করা হলো।
এখন সানফ্লাওয়ার অয়েল ঢালা হচ্ছে। এবার এখন পরিমাণ মতো চিনি দেওয়া হবে। কি দিলেন দাদা ওটা?
ওই এলাচ, জয়ত্রী, লবঙ্গ সব।
এলাচ, জয়ত্রী, লবঙ্গ সমস্ত পেস্ট করে দেওয়া হলো। এখন পরিমাণ মতো চিনি দেওয়া হচ্ছে। এটা কিন্তু ছাকা বাসন্তী পোলাও, ভাপা নয়। ছাকা বা বাসন্তী পোলাওয়ের পদ্ধতিটা খুবই সুন্দর, কিন্তু খুবই পরিশ্রম করে এটা তৈরি করতে হয়। এখন দেখতে পাচ্ছেন পরিমাণ মতো ভয়সা ঘি দেওয়া হচ্ছে। আপনাদের সামনে ছাকা বাসন্তী পোলাওয়ের পদ্ধতি তুলে ধরছি, দেখতে পাচ্ছেন। পরিমাণ মতো কাজু দেওয়া হচ্ছে ওপরে, ওপরে কাজু ছড়িয়ে দেওয়া হচ্ছে। পরিমাণ মতো কাজু ওপরে দেওয়া হলো। এখন আবার সামান্য চিনি ওপরে ছড়িয়ে দেওয়া হচ্ছে।
এদিকে পাখায় মারতে হবে দাদা।
দেখতে পাচ্ছেন এই ভোগ নিয়ে যাওয়া হচ্ছে ভোগ ঘরে। এখানে ফ্যানের হাওয়ায় কিছুক্ষণ রাখা হবে।
দেখতে পাচ্ছেন ফ্যান চালিয়ে দেওয়া হলো, এভাবে কিছুক্ষণ থাকবে। কত কতক্ষণ থাকবে এটা?
ওই মিনিট দশ পনেরো,
মিনিট দশ পনেরো থাকবে।
মিনিট দশ
এটা হচ্ছে ছাকা পোলাও করলেন তো, কতক্ষণ সময় লাগলো?
ছাকা ছাকা পোলাও ওই মিনিট কুড়ি মিনিট লাগলো।
আটাটা ছাড়ো, আটাটা ছাড়ো, জলটা ভালো কর।
কুড়ি মিনিট মতো লাগলো। এখন কি ছাড় কি ছাড়বে? আঠা ছাড়বে,
ওই যে আটাটা আটা ছাড়ো, আটা এটা আটা
হ্যাঁ হ্যাঁ, এই
মানে আঠাটা ছাড়বে।
ছাড়বে না, আটা ছাড়বে।
আচ্ছা
এগুলো খুন্তি দিয়ে ওগুলো টট করবো, খুন্তি দিয়ে ওগুলো টট করবো, আর যে আটা ছাড়বে, আটাটা ছাড়বে
আচ্ছা, আঠাটা ছাড়বে। এখনই গোল পাউট করবেন না একটু পরে?
একটু পরে।
পরে করতে কি ঢাকা দেওয়া থাকবে না খোলা থাকবে?
না খোলা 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 থাকবে।
এটা খোলা মুক্ত দেখতে পাচ্ছেন, ফ্যান চলছে, এই ফ্যানের বাতাসে একদম খোলা থাকবে। বেশ, আপনার নামটা একটু বলবেন?
রতন কুমার দে।
রতন কুমার দে মহাশয় এবং তার সহযোগীরা এই পোলাও তৈরি করছেন। পোলাওয়ের উপর দেখতে পাচ্ছেন এখন কিশমিশ ছড়ানো হচ্ছে, পরিমাণ মতো কিশমিশ পোলাওয়ের উপর ছড়ানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। অসাধারণ পদ্ধতিতে এবং অপূর্ব সুন্দরভাবে এই পোলাও তৈরি হচ্ছে, ছাকাবাসন্তী পোলাও দেখতে পাচ্ছেন। পদ্ধতি আবার প্রথম থেকে কিছুটা দেখাচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন কালার দিয়ে দেওয়া হলো, মিক্সড করা হচ্ছে গরম জলের মধ্যে।
বাস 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 বাস,
প্রথম থেকে আবার দেখানো হচ্ছে আপনাদের সুবিধার জন্য। এখন তেজপাতা দেওয়া
সব দিয়ে দাও।
থাক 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 থাকতে থাক আবার
হচ্ছে,
না না লাগবে না, দিয়ে দাও।
তেজপাতা দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন পাচ্ছেন লবঙ্গ দেওয়া হলো, দেখতে পাচ্ছেন।
লবঙ্গটা বাস বাস।
সানফ্লাওয়ার কিছুটা দেওয়া হলো, সানফ্লাওয়ার অয়েল কিছুটা দেওয়া হলো।
ঠিক আছে।
কি তেল দিলেন একটু দেখি। সানফ্লাওয়ার অয়েল কিছুটা দেওয়া হয়েছে। এই পদ্ধতি ব্যবহার করা, জল দেওয়া হচ্ছে আরও, কারণ চালের পরিমাণ বেশি আছে। গনগনে উনুনে এই ছাকা পোলাও তুলে ধরা হচ্ছে। এনারা আমাদের ভাই বন্ধু, এরা সহযোগী, এদের মাধ্যমেই সবার সহযোগিতায় এই পোলাও তৈরি হচ্ছে। পোলাও তৈরি হচ্ছে। এরা বীরভূম, বীরভূমের বিখ্যাত কারিগরেরা।
লবণ লবণ
এখন পরিমাণ মতো লবণ দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। আবার জল দেওয়া হচ্ছে।
লবণটা ভুল দিয়ে বলুন, আপনি আমাকে জিজ্ঞাসা।
বলছি যে কারিগরের মুখ থেকে শুনে নেন যে পদ্ধতিটা কি।
প্রথমে জল, জল গরম করে লবঙ্গ, সামান্য সানফ্লাওয়ার, তেজপাতা, জলটা গরম করার বাদ চালটা দিয়ে, চালটা হালকা ষাট পার্সেন্ট হবে আর চল্লিশ পার্সেন্ট হবে না, ওই সময় চালটা কেটে তাকে ছেঁকে একটা ডেকের মধ্যে খানিকটা, ডেকচির মধ্যে খানিকটা তেল, চাল দিয়ে ঘি, এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়ত্রী গুঁড়ো, চিনি দিয়ে বাইল করে দেওয়া।
হুম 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 আচ্ছা, তো সময় লাগছে মোটামুটি দশ মিনিটের মধ্যে তৈরি হয়ে যাচ্ছে।
এইটাই আমার দশ মিনিটের মধ্যে হয়ে যায়।
এটা ছাকা বাসন্তী পোলাও, chhakka pulao.
এটা ছাকা পোলাও। আর দম পোলাওটা আলাদা, সেদিন দেখিয়েছি দম পোলাও।
আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে?
এই পদ্ধতি, এই পদ্ধতি শ্রেষ্ঠ পদ্ধতি এটা।
এটা তো না বিরাই।
হ্যাঁ হ্যাঁ,
আর ইউটিউবে যেগুলো দেখাচ্ছে সেগুলো
ওগুলা ঠিক না, ওগুলা পরিমাণটা ঠিক রাখতে পারা যায় না।
ফলে এই পদ্ধতি, হ্যাঁ
ওটা আন্দাজে একটা পরিমাণ দেয়, সে পরিমাণটা ঠিক মতো না দিতে পারলে মাল ঠিক হবে না।
আচ্ছা, পরিমাণ ভোগটা ঠিক হবে না।
ভোগ ভোগটা ঠিক হবে।
অতএব ইউটিউব ছেড়ে দিয়ে এটা দেখুন।
এটা দেখুন, এটা শিখুন, পরিমাণটা দেখুন।
এবং নামটা বলুন আপনার নামটা?
কি নাম? কি আমার নাম ভবানী চ্যাটার্জি।
হ্যাঁ, ভবানী চ্যাটার্জি। আচ্ছা, এনারা ভোগ তৈরি করছে, দেখতে পাচ্ছেন। সমস্ত পদ্ধতি আপনাদের সামনে তুলে ধরলাম, প্রথম থেকে তুলে ধরলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাড়িতে এই পদ্ধতি ব্যবহার করুন, বাচ্চাদের খাওয়ান, সুস্বাস্থ্যের অধিকারী হবে এই আশা করি।
এটার মধ্যে কোনো ভেজাল নেই, এর মধ্যে কোনো ভেজাল বা ডুপ্লিকেট কিচ্ছু নেই।
এদের মধ্যে কোনো ভেজাল নেই। উনি বলছেন যেটা কারিগর যেটা বলছেন, সুস্থ স্বাভাবিকভাবে আপনারা এটা খান।
কারণ ভোল সেটা একটা অন্যরকম।
ভোজ কাজেরটা খুব বিষাক্তকর হয়, কেমিক্যাল, শরীরের পক্ষে ক্ষতিকারক হয়,
হ্যাঁ, একটু সেটা একটা কি আপনার ক্ষতিকারক হয়, একটু গোলাপ জল, একটু অমুক তমুক এসব নানা রকম কেমিক্যাল কিছু দিয়ে একটু ওটাকে মুখরোচক মুখরোচক এবং মুখগুলো হয়, সেটা
দিয়ে এটাকে মুখরোচক করার চেষ্টা করে, ফলে শারীরিক অসুস্থতা সৃষ্টি হয়।
আর জল দে দাদা,
খা ইয়ে জিনিস, এটা নর্মাল, এটা কোনো ইয়ে নাই
নর্মাল
আরে
ভোগ।
এবং সুস্বাদু হয়,
আর জল দে।
হ্যাঁ
সুস্বাদু হয়, সুস্বাস্থ্যকর হয়।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন শেষ পদ্ধতি, শেষ ফিনিশিংটা আপনাদের সামনে তুলে ধরছি। কারিগর যেভাবে হাতে করে সেটাকে ছড়িয়ে দিচ্ছেন এবং কি কি পরিস্থিতিতে আছে দেখছেন উনি, হ্যাঁ, এবং কতটা কাজটা সম্পূর্ণ হলো দেখছি। কতটা বাকি আছে দাদা?
কোনটা?
এটা কতটা কত হয়ে গেছে? কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ, এটা কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা,
এবার ওইটা হবে।
দেখতে পাচ্ছেন ভাপটা ছাড়াচ্ছে। আপনারাও পরিমাণ মতো পরিবারের মানুষজনের জন্য পরিমাণ মতো করুন, এই সুস্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন, সুস্থ থাকুন, এই আশা রাখি।
হয়।
দেখতে পাচ্ছেন কারিগররা এসে এই কাজ করছেন।
ভালো করে হবে। হ্যাঁ, আবার ভাবতে পারবে মাথায় রাখতে।
সকল সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। আবার নিত্য নতুন খাবারের আইটেম নিয়ে আপনাদের সামনে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।